সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো যাই হোক, আজকে আমার বাসায় অনেকগুলো মেহমান আসছে আর আমি মেহমানের জন্য অনেকগুলো রান্না করছি। আসলে বড়লোক মেহমানের জন্য মানুষ খাবার রান্না করে, কিন্তু যাদের অর্থ নাই, সম্পদ নাই, তাদের জন্য কি ভালো কিছু রান্না করা হবে না? তো যাই হোক, মেহমান আল্লাহর রহমত, মেহমান আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার বাসায় আজকে 7-8 জন মেহমান আসছে, তো তাদের জন্য আমি রান্না করেছিলাম। তাদের জন্য আমি রান্না করছিলাম মাংস তরকারি, পায়েস, ভাত, আরও কিছু, আর মানে অন্য কিছু রান্না করার আমি সময় পাইনি, কারণ অনেক মানে পারাপারি করে আমি রান্নাটা করছি। তো যাই হোক, অনেক ঝটফট করে আমি রান্নাটা করে ফেলেছি। আল্লাহর রহমতে তাদেরকে আমি যে খাইতে দিতে পারছি, আমার কাছে অনেক শান্তি লাগছে। তো সবাইকে আমি খুব ভালোভাবে পরিবেশন করছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি আরও কিছু নেবেন। আর দেখেন, আমার মধ্যে কি কোনো রকম অহংকার নাই, আমি একজন খুব সাদাসিধা মানুষ। আমি চাই যে আল্লাহ পাক আমাকে যেন এমনই রাখে। আমাদের নবী রাসূলও নাকি সবাইকে ভালোবাসতেন, সবাইকে সেবা করতেন নিজের মতো করে। যাই হোক, আল্লাহ যেন তার চরিত্রের কিছু একটা অংশ আমাকে দান করে বা আমাকে দেয়। আসলে সবাইকে আজকে আমি খাওয়াতে পেরে আমার মনটা অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, সবাই আমি বলছিলাম যে আসলে আপনারা আস্তে আস্তে খান, কোনো পারাপারি নেই, আপনারা সবাই আস্তে ধীরে খান। চাচাকে বলছিলাম, চাচা একটু পায়েস দিব। চাচা বলছিল, অল্প করে দাও মা। আর এক চাচা বলছিল যে তুমি আমার মেয়ের মতো। সবাই আমাকে অনেক প্রশংসা করছিল। তা আসলে নিজের প্রশংসা নিজে করতে হয় না। আসলে সবাইকে দেখে আমার অনেক খুব খারাপ লাগছিল, আমি এগুলো দেখতে পারি না। যতটুক পারি আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করি। তো আর যাই হোক, আমার বাসার মেহমানগুলোকে আমি বললাম যে আসলে আপনারা কোনো যদি বিপদে পড়েন, কখনো কোনো কিছুর দরকার হয়, আমার কাছে সংকোচবোধ ছাড়া আমার দরজায় চলে আসবেন, আপনাদের জন্য আমার দরজা খোলা। আর আমার কাছে যদি সে সময় কিছু না থাকে, আমি বলে দেব যে আমার কাছে কিছু নেই, মাফ করবেন, আমাকে ক্ষমা করে দেবেন। তো তারা খুব খুশি হলো যে মা তুমি বেঁচে থাকো, সুখে থাকো, আমার জন্য মেহমানগুলা অনেক দোয়া করলো। তো যাই হোক, এই চাচাটাকে দেখছেন, এই চাচাটার কিন্তু কেউ নেই। চাচাটাকে আমি বলছি যে চাচা যখনই এদিকে আসবেন আপনি আমার কাছ থেকে কিন্তু খাবার নিয়ে যাবেন। আমি চাচাটাকে অনেক স্নেহ করি, ভালোবাসি। চাচা এসে এসে আমার কাছ থেকে খাবার নেয়। আর যাই হোক, চাচা আজকেও এসে গেছে। তো যাই হোক, আমি সবাইকে খাবার দিলাম, প্যাকেট করে দিলাম, সবাই আমার জন্য।